দর্শক, এখন আপনাদেরকে যেটা বলতেছি, হাতার চেক শার্টের তীরার চেক মিলানোর জন্য প্রথমে হাত কেটে নিতে হবে। এটা হাফ হাতা, এটার লম্বা হচ্ছে 9.25 ইঞ্চি। হাতার মুখের বর্ডারের জন্য 2 ইঞ্চি নিলাম। তারপরে এদিক থেকে শেপ দেওয়ার জন্য 4.5 ইঞ্চি নিলাম। মোহরা সেলাইয়ের জন্য নিচ্ছি 1 ইঞ্চি, 15 ইঞ্চি ঘের, তা 8 ইঞ্চি নিলাম, হাফ ইঞ্চি সুইং অ্যালাউন্স, মানে 16 ইঞ্চি নিচে আর কি, হাফ ইঞ্চি হাফ ইঞ্চি 1 ইঞ্চি সুইং অ্যালাউন্স যাবে। এরপর এই রাউন্ড নেওয়ার জন্য 4.5 ইঞ্চি দিলাম। এদিকে মোহরা নেওয়ার জন্য নিয়েছি 10 ইঞ্চি, হয়ে যাবে যেহেতু শার্টের বডি 45 ইঞ্চি। প্রথমে হাতাটা কেটে নিতে হবে, তো নিয়ম অনুযায়ী হাতাটা কাটতেছি। হাতা কেটে নেওয়ার পরে হাতাটা চেক, ওই হাতাটা এই হাতাটা মিলিয়ে চেক মিলিয়ে একদম পারফেক্টভাবে কাটতে হবে। তো হাতার চেক মিলানো নিয়ে অনেকের, হাতা এবং তীরার চেক মিলানো নিয়ে অনেকের খুবই সমস্যা হয়। আসলে এটা একদম ইজি যদি আপনি পলিসিটা জানেন। প্রথমে চেক মিলিয়ে হাতাটা কাটতে হবে। হাতাটা কেটে নিচ্ছি সুন্দর সুন্দর করে। হাতা কাটার পরে সামনের পার্টে এই দিতে হবে, কাটমার্কটা দিতে হবে। কাটমার্ক দিয়ে সামনের তীরাটা কেটে নিতে হবে যাতে বোঝা যায় যেটা সামনের পার্ট, তা নাহলে আপনি চেক মিলাতে পারবেন না আবার। এরপরে কাপড়ের দুই পার্ট দুই ডাবল বাজে ভাঁজ দিয়ে নিতে হবে তীরার কাপড়টা। ভাঁজ দিয়ে নিয়ে যে কাটমার্ক গলাটা সামনের পার্টটা উপরের দিকে রাখতে হবে, রেখে একদম মেডেল বরাবরটা দাগ দিতে হবে। হাতার যে মেডেল, ওই মেডেলটাকে চেক মিলিয়ে দাগ দিতে হবে। দাগ দেওয়ার পরে 1.25 ইঞ্চি উপরে একটা দাগ দিতে হবে। তাহলে মূল কাজ হচ্ছে 1.25 ইঞ্চি থেকে, তার উপরে 1.75 ইঞ্চি, অর্থাৎ তীরার যে ডিপ, সেই ডিপের মাপ 1.75 ইঞ্চি সোজা দাগ দিয়ে নেবেন। তাহলে যেটা দেখালাম আর কি, যে আপনি তীরার মেডেল, হাতার মেডেল মিলিয়ে দাগ দিয়ে 1.25 ইঞ্চি উপর থেকে তীরার মাপ নেবেন। 1.25 ইঞ্চি উপরে 1.75 ইঞ্চি দিবেন বা যতটুকু ডিপ আপনি দেন। এরপর এখান থেকে আমি গলার জন্য নিচ্ছি 2.75 ইঞ্চি, আর নিলাম 10 ইঞ্চি ধরে নিচ্ছি, যেহেতু 19 ইঞ্চি, 9.5 দুগুণে 19, হাফ ইঞ্চি সুইং অ্যালাউন্স। সোজা করে দাগ দিয়ে এখন এই যে ডিপের দাগটা দেব, তীরার যে ডিপ, কাঁধের ডিপের দাগটা দিয়ে 5.5 ইঞ্চি করে আমি 5.5 ইঞ্চি চওড়া দিচ্ছি তীরাটা, 5.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি, সোজা করে দাগ দিচ্ছি। এরপরে হচ্ছে 1.5 ইঞ্চি, এখান থেকে 1.75 ইঞ্চি দাগ দিলেও রাউন্ডটা কাটবেন 1.5 ইঞ্চি থেকে, নাহলে পিছনে বেশি ডিপ হয়ে গেলে গলা উঠে যাবে। এরপরে হচ্ছে রাউন্ডটা কেটে নিচ্ছি। হ্যাঁ, রাউন্ড কাটার পরে ওখানে হাফ ইঞ্চি বাড়তি একটা শেপ দিতে হবে। ওর শেপটা কেন দিচ্ছি তাও দেখাচ্ছি। হ্যাঁ, এই শেপটা আছে হাফ ইঞ্চি বাঁকা করার কারণ হচ্ছে, প্র্যাকটিক্যালি দেখাই আপনাকে। এই সামনের পাটটা কাটার পরে যেটা আছে 7.75 ইঞ্চি, এটা এখান থেকে 7.75 ইঞ্চি ধরবেন। এই যে আমি হাফ ইঞ্চি সবসময় দিয়ে দিই, হাফ ইঞ্চি ধরলে বরাবর হয়, যে বরাবর হলো, তা আপনি মেপে নেবেন। সামনের পাটে যদি সোজা কাটেন তাহলে যে হাফ ইঞ্চি শর্ট হয়ে যাবে, তখন এটা আপনার টান খাবে, এদিক সেদিক হয়ে যাবে। তো ধন্যবাদ দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।